নমস্কার সকলকে।
Hello. Hello, sir. Hello.
15ই আগস্ট 79 অর্থাৎ ৭৯তম স্বাধীনতা দিবসে প্রত্যেককে জানাই স্বাগতম। দিনহাটা ২ নং ব্লকের বিডিও অফিসে পালিত হবে পতাকা উত্তোলন।
নমস্কার প্রত্যেককে, NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। ৭৯তম স্বাধীনতা দিবসে প্রত্যেককে জানাই NAROD টিভির পক্ষ থেকে স্বাগতম। দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ বিডিও অফিসের সেই পতাকা উত্তোলন সরাসরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এখনো NAROD TV YouTube Facebook পেজে সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
২ নং ব্লকে।
এখন ৭৯তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন করছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় এবং সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়। আপনারা সবাই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ৭৯তম স্বাধীনতা দিবস পালন করুন, পালন করুন। ৭৯তম স্বাধীনতা দিবস পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ওই যে কিভাবে লাগাইছে ৭৯। দিদি, জাতীয় সঙ্গীত ধরবো? বড়বাবু, সবাই করতে হবে তো। জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে, বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। স্বাধীনতা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন,
স্বাধীনতা দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
মাতা কি ভারত মাতা কি জয়!
জয়!
ভারত মাতা কি,
ভারত মাতা কি
জয় হিন্দ।
জয়।
নমস্কার, আমি একটি দেশাত্মবোধক সঙ্গীত করে। ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি।
একদিকে বিডিও অফিস, তার সামনে কিন্তু রয়েছে।
কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার তোমার উপমা তুমি তোমার রূপে নাহি শেষ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর, আমরা আনিব নতুন ভোর। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, ধন্য হয়েছি, ধন্য গো। নমস্কার।
মনে দুর্জয়। দক্ষিণ দিকে নবক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতে এসে উঠেছে ঝড়ের মেঘ পানে, সেথা হতে বল আছে।
সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরম বন্দে। মাতরম।